শুরু হয়েছে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। রবিবার সকাল থেকে চলছে ভোট গ্রহণ। বাংলাদেশের মোট আসন সংখ্যা 300, তবে ভোট গ্রহণ চলছে 299টি আসনে। একটি আসনে ভোট গ্রহণ হচ্ছে না। বাংলাদেশ নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানিয়েছেন, দেশের নওগাঁ 2 আসনের স্বতন্ত্র প্রার্থী আমিনুল হকের মৃত্যু হয়েছে। এই কারণে এই কেন্দ্রের নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। বাংলাদেশের গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এ বলা হয়েছে, নির্বাচনের আগে বৈধ প্রার্থী মারা গেলে সংশ্লিষ্ট কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়া তা বাতিল করা হবে। বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছেন, পরবর্তী সময়ে এই আসনের নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। বর্তমানের বাকি বৈধ প্রার্থীরা তখনও Bureau Report, JM 24 News.